পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের সম্পৃক্ততা থাকতে পারে বলে জানিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এ বিষয়ে সায়ের শনিবার বিকেলে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন তার ফেসবুক প্রোফাইলে। পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে কিভাবে সুব্রত বাইন জড়িত থাকতে পারেন সেটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, ২০০৭ সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ অনুরোধে কলকাতায় থাকা সন্ত্রাসীদের আটকের অভিযান শুরু হয়। তখন কলকাতার সিআইডি কর্মকর্তা রাজীব কুমার সুব্রত বাইনকে গ্রেফতারের জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হয়। সুব্রত ভারতীয় গোয়েন্দা সংস্থার পরামর্শে ও সহায়তায় আলী মোহাম্মদ নামে একটি ভারতীয় পাসপোর্ট তৈরি করে। বিডিআরের জঘন্য হত্যাযজ্ঞের সময় সাবেক বিডিআর সদস্য ও আওয়ামী লীগের স্থানীয় নেতা তোরাব আলী ভারতের ৫টি নম্বরে যোগাযোগ রক্ষা করে। ধারণা করা হয় এর একটি নম্বর ছিল সুব্রত বাইনের। তোরাব আলীর ছেলে লেদার লিটনের সাথে সুব্রতর বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সুব্রতর হয়ে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন অ্যাসাইনমেন্টে সহায়ক ভূমিকা রাখে এই লিটন। সুব্রত বাইনের সাথে বিডিআরের ওই নারকীয় ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা তা অবশ্যই খতিয়ে দেখা উচিত। জানা গেছে, বিডিআর ঘটনার কিছুদিন পরই কলকাতার সিআইডি কর্মকর্তা রাজীব কুমারের সাথে সুব্রত বাইনের দ্বন্দ্ব শুরু হয়। সুব্রত রয়ের সহযোগিতায় কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে রাজীব কুমারের নামে একটি অভিযোগও দায়ের করে। রাজীব কুমার পুলিশের কর্মকর্তা হলেও তিনি ইন্টেলিজেন্স ব্যুরোয়ের সাথে সংশ্লিষ্ট ছিলেন। ভারতের অভ্যন্তরীণ ব্যুরোক্রেসিতে এনআইএ ও আইবি বনাম রয়ের মাঝে সব সময়ই একটা শীতল প্রতিযোগিতা চলে। এ কারণে রাজীব কুমার রয়ের অ্যাসেট হবার কারণে সুব্রত বাইনকে এক প্রকার চাপের মাঝেই রাখত। কলকাতা নিরাপদ না হওয়ায় আগস্ট ২০০৯-এ শিলিগুড়ি হয়ে নেপালে ঢুকে যায় সুব্রত বাইন। সাথে ছিল তার তৃতীয় স্ত্রী জামেনা বিবি। সুব্রত তার ব্যক্তিগত গাড়ি নিয়ে নেপালে চলে যায় এবং পূর্ব পরিচিত বিহারের এক সন্ত্রাসীর মাধ্যমে জাল নেপালি পরিচয়পত্র ও পাসপোর্ট বানিয়ে ফেলে। একই সময়ে রাজীব কুমারের special task force team Subrata বাইনের দমদম এলাকার নারায়ণপুরের ডুপ্লেক্স বাড়ি থেকে বাংলাদেশ হতে ভারতে পালিয়ে যাওয়া লেদার লিটনকে আটক করে এবং প্রায় ২৪ দিন তাকে এসটিএফের লালবাজার কার্যালয়ে রাখে। এরই মাঝে রাজীব কুমার জানতে পারে সুব্রত বাইনের গাড়ি নেপালের সীমান্তবর্তী শহরে দেখা গেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজীব কুমার সুব্রত বাইনের গাড়ি চালক রাজাকে গ্রেফতার করে এবং রাজার ফোনের মাধ্যমে সুব্রতের লোকেশন এবং নেপালে তার অবস্থান নিশ্চিত করা হয়। পরিকল্পনা মাফিক সুব্রত কাকরভিটা বাজারে আসার সাথে সাথেই এসটিএফ তাকে ধরে ফেলে আর ধস্তাধস্তির এক পর্যায়ে সে নিজেকে নেপালি বলে দাবি করে চিৎকার করতে থাকে এবং নেপালি পুলিশ ও সাধারণ জনগণ ভারতীয় এসটিএফ টিমের সদস্যদের মারপিট শুরু করে। পরবর্তীতে আরও নেপালি পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায় এবং এসটিএফ সদস্যদের ছেড়ে দেয়, কিন্তু সুব্রত বাইনকে পাবলিক নুইসেন্স অফেন্সে ভদ্রপুর জেলে পাঠায়। তার কাছে পাওয়া নেপালি পাসপোর্ট ও পরিচয়পত্র নিয়ে শুরু হয় তোলপাড়।
নেপালের ঝাপা জেলার এসপি নিজে সুব্রতকে রিমান্ডে নেয় ২১ দিনের এবং জাল পাসপোর্ট ও পরিচয়পত্র বানানোর অপরাধে সুব্রতর বিরুদ্ধে শক্ত মামলা হয়। সুব্রতকে ঝাপা জেলার জেলে রাখা হয়। সুব্রত টাকা দিয়ে নিজ সুবিধা মতো ব্যবস্থা করে। সুব্রতর খোঁজ খবর নেওয়ার জন্য একই সময় তার তৃতীয় স্ত্রী জামেনা বিবি স্থানীয় ইটোহরি মোড়ে বাসা ভাড়া নিয়ে প্রতিদিন সুব্রত সহ ২০ জনের খাবার জেলে পাঠাত। ওই জেলের কর্তাদের সাথে সুব্রত সখ্যতা গড়ে এবং পাশাপাশি কিছু বিহারি বন্দীদের সাথে নিয়ে সে ৭৭ ফুট দীর্ঘ একটি সুড়ঙ্গ তৈরি করে এবং এক রাতে সুব্রত তার ১১ জন বিহারি সঙ্গী নিয়ে জেল থেকে পালিয়েও যায়। বিশ্বস্ত সূত্র মারফত জানা যায়, গোপনে টিপ দিয়ে এসটিএফকে কাকড় ভিটা পাঠানো এবং সুব্রতকে গ্রেফতার করিয়ে নেপালের জেলে পাঠানোর নেপথ্যে ছিল ভারতের গোয়েন্দা সংস্থার র। তাদের উদ্দেশ্য ছিল সুব্রতকে ওই নির্দিষ্ট জেলে পাঠানো এবং সেখানে আটক ভারতীয় নাগরিকদের জেল থেকে ভাগিয়ে ভারত নিয়ে যাওয়া। এই পরিকল্পনায় তারা সফল হয় এবং এর কিছুদিন পর সুব্রতকে কলকাতার বালিগঞ্জের একটি বাড়ি থেকে ওই এসটিএফ গ্রেফতার করে প্রেসিডেন্সি জেলে পাঠায়। আর এ সময় থেকেই সুব্রতর সাথে রাজীব কুমারের সুসম্পর্ক গড়ে ওঠে। রাজীব কুমার ধীরে ধীরে সুব্রতকে কারাগারের অভ্যন্তরে সকল রকম সুবিধা প্রদান করতে শুরু করে।